Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ডিমের খোসা কি ফেলে দিচ্ছেন? এর উপকারিতা জানলে অবাক হবেন। আসুন বিস্তারিত জেনে নেই। প্রত্যেক প্রাকৃতিক উপাদানের কিছু গুণ আছে যা অনেক উপকারী, শুনলে অবাক হবেন। এই উপাদান ত্বককে সুস্থ রাখতে বেশ কার্যকর। ডিমের খোসাও তেমনই একটি জিনিস। চলুন তাহলে দেখে নেওয়া যাক ডিমের খোসা কিভাবে ব্যবহার করবেন। তারুণ্য ধরে রাখে। এক টেবিল চামচ ডিমের সাদা অংশের সঙ্গে এক চা চামচ গুড় ও একটি ডিমের খোসা গুঁড়ো করে একসঙ্গে মিশিয়ে মুখে লাগান। শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকের বয়সের ছাপ কমিয়ে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। কালচে ভাব দূর করে। একটি ডিমের সাদা অংশের সঙ্গে এক টেবিল চামচ ডিমের খোসা গুঁড়ো মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাক মুখে লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। এটি ত্বকের কালচে দাগ সহজেই দূর করবে। ত্বকের সংক্রমণ দূর করে। ডিমের খোসা ভালো করে গুঁড়ো করে নিন। এবার এক কাপ আপেল সিডার ভিনেগারের মধ্যে এই গুঁড়ো কয়েক ঘন্টা ভিজিয়ে রাখুন। এরপর এই প্যাক পুরো মুখে লাগিয়ে কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন। এতে আপনার ত্বকের সংক্রমণ জাতীয় সমস্যার দ্রুত সমাধান হবে। ত্বক পরিষ্কার করে। তিন টেবিল চামচ ডিমের খোসার গুঁড়োর সঙ্গে এক টেবিল চামচ মধু মিশিয়ে মুখে লাগান। শুকিয়ে গেলে ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ত্বক পরিষ্কার ও দাগহীন হবে। বলিরেখা দূর করে। এক টেবিল চামচ চিনির সঙ্গে ডিমের সাদা অংশ ও ডিমের খোসার গুঁড়ো মিশিয়ে প্যাক তৈরি করুন। এবার এই প্যাক মুখে লাগিয়ে শুকানো পর্যন্ত অপেক্ষা করুন। এরপর ঠান্ডা পানি দিয়ে মুখ ভালো করে ধুয়ে ফেলুন। এতে সহজেই ত্বকের বলিরেখা দূর হবে। ত্বক নরম করে। অ্যালোভেরার রসের সঙ্গে ডিমের খোসার গুঁড়ো মিশিয়ে ত্বকে হালকাভাবে ম্যাসাজ করুন। এটি ত্বকের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে এবং মরাকোষ দূর করে ত্বককে নরম ও মসৃণ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।